আমাদের কাছে অনেক আপডেট নতুন নতুন কালার চলে আসছে, বুঝতে পারলেন? এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালার দেখছেন, ওই দেখছেন, এই দেখছেন, এই দেখছেন, অনেক সুন্দর সুন্দর কালার।
আচ্ছা, নতুন নতুন কালেকশন। হ্যাঁ ভাই, ওরে ভাই, হুম, সব খিমার কুরবানি উপলক্ষে নাকি ভাই?
কথা বলছেন? হ্যাঁ, সব খিমার, এই সব খিমার হিজাব ভাই, এই সব।
ওরে ভাই, আচ্ছা বুক করছে এগুলো।
এই দিলে বুক করছি, এটি ভাই, এটা বুক করছি, জর্জেট প্রিন্টে বুক করছি। না ভাই, পেরি পেরি ভাই মাল ভাই, পেরি পেরি যে যত দা লাগে দিতে পারবেন ভাই।
হুম,
দেখছেন, এই দেখেন, এই সব হিজাব, হিজাব কালেকশন।
আচ্ছা হিজাব, হ্যাঁ ভাই, আচ্ছা নেক্সট।
হ্যাঁ ভাই, এই দেখেন আমার নতুন এই যে আপডেট কালেকশন, আপডেট কালার আপনার জর্জ চেরি প্রিন্ট বুক করছি, এটা দেখছেন কালার অনেক কালার আছে ভাই, অনেক সুন্দর সুন্দর কালার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা
এই দেখেন ভাই, এই দেখেন, এই যে দেখেন, হ্যাঁ আপডেট কালেকশন, আপডেট কালার, তিন পাটের, এবার দুই পাটের, তারপর নতুন আপডেট কালেকশন, এবার বাচ্চা চেরি হিজাব, বাচ্চাদের অনেক কালার ভাই।
আপডেট, ওরে ভাই দেখছেন?
এই যে ফ্লোরটা সালাদ কে মারে দি, এই কালার, এটি স্কুল কলেজ মাদ্রাসার জন্য, এটি দেখছেন কালার, শরীর ঠান্ডা লাগে, বুঝতে পারছেন?
হুম, ওরে ভাই সব। আচ্ছা, হুম, ওকে, হুম, একের ভিতরে এক কালার, হ্যাঁ
এই একটা কালার দেখেন, এই অনেক অনেক সুন্দর কালার। হ্যাঁ হ্যাঁ, এটা হলো তিন পাটের ফাইভ এক্সেল, অনেক সুন্দর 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 কালার আছে আমার কাছে, কথা বলেন।
তিন পাটের, হ্যাঁ আচ্ছা পরে দেখাবেন ভাই। আহ ওরে ভাই, আপুদের বলতে অনেক সুন্দর লাগে।
এই যে আমি নিজে পরে দেখি ভাই আপনাকে, কথা বলেন।
মাছ আছে একটু ঘের গেছে সবাই, ঠিক আছে, এগুলো একটু ভালো চলে।
জি জি, অনেক ঘেরছে, বুঝতে পারছেন? এই যে এই জন্য আর কি।
হুম,
এটাতে কিন্তু আরো ই আছে ভাই, প্লাজো সহকারে, এই যে পায়জামা সহকারে টু পিস, এটা এটাকে টু পিস বলে।
ও পায়জামা সহ করে, হ্যাঁ আর
পঞ্চাশ টাকা বড়, এটা সাত বছর আট বছর মেরে পড়তে পারবো মাদ্রাসার জন্য।
দিয়ে দিয়েছেন। হুম,
দাম মাত্র একশো সত্তর টাকা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ ভালো আছি ভাইজান, ভালো আছি আলহামদুলিল্লাহ। এই রমজান ঈদের উপর ঈদ উপলক্ষে, এরপরে সামনে আসতেছে আপনার ঈদুল আজহা উপলক্ষে আমাদের এখানে আপডেট কালেকশন পাবেন। হেজাবের যত হেজাবের কালেকশন আছে সব পাবেন এখানে। কথা বলেন, সম্পূর্ণ ভাই পাইকারি, এখানে সম্পূর্ণ পাইকারি।
আপনার সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন নাকি ভাই? আচ্ছা, এটা পেটি পেটি কালেকশন নাকি ভাই?
যে পেটি পেটি কালেকশন নিতে পারবেন আপনি, যে যার দরকার দরকার।
আচ্ছা দর্শক দেখেন কি পরিমাণ ভাইদের এখানে পেটি পেটি কালেকশন কিন্তু।
কথা বলেন, এই যে দেখেন পেটি পেটি কালেকশন অনেক, এই যে দেখেন কালার অভাব নেই, সব কালেকশন নিতে পারবেন।
হুম, সব কালেকশন দিতে পারবেন, হ্যাঁ ভাই,
দেখছেন অনেক কালার, আর আর নতুন আপডেট কালেকশন এবং আপডেট কালার সব এখানে পাবেন, বুঝছেন ভাই।
সব এখানে পাওয়া যাবে ভাই।
আমি আজকে ভাই প্রথম দেখাবো দুই হাজার পঁচিশ সালে ভাই, এই দেখেন এই সর্বপ্রথম।
হুম, আচ্ছা ভাই, এগুলো আমরা দেখবো, দেখার আগে একটু বলেন কাস্টমাররা কিভাবে আপনার লোকেশন আসবে ভাই? সবে আসবে।
হ্যাঁ হ্যাঁ লোকেশন এটা ঢাকা, আমার দোকান নাম হচ্ছে সাদিয়া ফ্যাশন ওনা হাউস। কথা বলেন ভাই, হ্যাঁ ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা মোড়েই আমাকে, বুঝছেন এখানে।
হুম, আচ্ছা, এছাড়া ভিডিও স্ক্রিনে দুটো নাম্বার থাকবে, আপনারা সরাসরি ভাইদেরকে ফোন দিলে কিন্তু ভাইরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু অনলাইনে প্রোডাক্ট দিয়ে থাকে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ জি জি, যারা যারা না আসতে পারবো তারা আপনাকে স্ক্রিন নাম্বার ফোন দিলে কুরিয়ার মাধ্যমে ফোন দিতে পারেন। এবং অনেক আপুরা আছে বাসা বাড়িতে, অনেকে মানে পাঁচ হাজার ছয় হাজার টাকা মাল নিয়ে ব্যবসা শুরু করেন, কথা বলছেন, তারাও নিতে পারবেন। এবং হোম, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ারও ব্যবস্থা আছে ভাই।
মানে যাদের পুঁজি কম, আসতে পারতেছেন না, শুরু করবেন, তারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করবেন, অনলাইনে মাধ্যমে দেবেন নাকি ভাই?
জি জি জি, আসতে পারতেছেন না, জি জি ইনশাল্লাহ, জি জি অনলাইনের মধ্যে নিতে পারবেন। সে যে যেটা যে চায় সেটাই দেওয়া যাবে, ঠিক আছে ইনশাল্লাহ।
আর যেটা দেবেন ইনশাআল্লাহ ঠিক সেটা দেবেন নাকি ভাই? আচ্ছা ভাই, তো আজকে ফার্স্ট টাইম কি দেখাচ্ছেন ভাই?
যা ফার্স্টে আজকে এই যে দেখতেছি, এই যে দেখছেন ভাই, একদম ভাই, এই যে এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর, এই যে মেকআপ সহকারে সুতি লিলেন কাপড়, এটা হাতা ছাড়া, এই নামাজ কালাম পরে, কত বলেন এটা ওইটা, এবং সবসময় ইউজ করে।
হুম, ও চমৎকার। হুম, হাতা ছাড়া, হ্যাঁ ভাই। আচ্ছা
এটা দাম মাত্র দুইশো পঞ্চাশ টাকা পাইকারি রেট ভাই, দুইশো, অনেক কালার, একশো টাকা কালার আছে ভাই, একশো টাকা কালার হওয়া, একশো টাকা, যে যত কালার আছে সব তাতেই দেওয়া যাবো।
ওকে, দুশো পঞ্চাশ টাকা। কালার হবে কয়টা? একশো টাকা কালার আছে। আর তারপরে
এই দেখেন এটা কালার, এই দেখেন, এই যে কালার, অনেক সুন্দর সুন্দর কালার ভাই, দেখছেন এই যে কালার, আরো কালার আছে ভাই, জাস্ট মানে স্যাম্পল, জাস্ট স্যাম্পল দেখা যায়, কথা বলেন।
ওরে ভাই দেখেন এটা কালার দেখেন, ও হুম হুম, আচ্ছা তারপরে হুম, ও জোস,
এরপরে এই দেখেন এই একটা কালার, এই যে এই যে দাম মাত্র দুশো পঞ্চাশ টাকা পাইকারি রেট, পঞ্চাশ টাকা।
এটা দুশো পঞ্চাশ টাকা।
কালার আছে অ্যাভেলেবল ভাই, অনেক কালার, কথা বলেন যে রং গ্যারান্টি ভাই।
হুম, রং গ্যারান্টি ভাই এগুলো?
এরপর দেখেন ভাই, এটা হলো হাতা ছাড়া ফ্রি সাইজ, বড় সাইজটা, এইটা এটা অনেক সুন্দর কালার ভাই, দাম মাত্র দুশো নব্বই টাকা, অনেক বড়, এটা ফ্রি সাইজ বড় সাইজ, দুশো নব্বই টাকা পাইকারি রেট ভাই।
হ্যাঁ, ওয়াও, হুম, দুশো নব্বই টাকা। হুম, আচ্ছা, হুম, ওরে ভাই, হুম, আচ্ছা,
কালার আছে অ্যাভেলেবেল, অনেক কালার। এই দেখেন, এই দেখেন, এই দেখেন অনেক কালার, অনেক সুন্দর সুন্দর কালার। এই দেখেন, যে যার যত কালার লাগে সেই তিন, এবং ভিডিও কলের মধ্যে দেখে নিতে হবে কালার।
দিতে পারবে। হ্যাঁ, বাংলাদেশের চৌষট্টি জেলা দিতে পারবে নাকি ভাই?
এই দেখেন, জি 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 ইনশাল্লাহ। এবার দেখেন কালার, অনেক কালার, কালার অভাব নেই।
ওকে, অনেক কালার।
দেখেন এই যে কালার, অনেক অনেক ফ্রি সাইজ, বড় সাইজ, এটা অনেক বড় সাইজ, হাতা ছাড়া, হাতা ছাড়া, দাম মাত্র দুশো নব্বই টাকা পাইকারি রেট।
হুম, বড় সাইজ। হ্যাঁ ভাই, আচ্ছা, হাতা ছাড়া। হুম,
এই দেখেন, দেখছেন ভাই, এই যে দেখেন, এই যে অনেক সুন্দর সুন্দর কালার ভাই, যে অনেক ঘের, অনেক ঘর দিয়ে গেট দিয়ে বানাই, আমরা নিজেরা বানাইতে নিজেই প্রস্তুত করি।
ওরে ভাই, ভালো গিয়ার ভাই এগুলো ভাই। হুম, আচ্ছা,
হ্যাঁ ভাই, এরপর আসেন ভাই,
এটা আনকমন ভাই এগুলো ভাই, মাশাআল্লাহ।
এরপরে হাতাওয়ালা খিমার ভাই, হাতাওয়ালা খিমার, এটা দেখছেন অনেক ঘের ভাই, অনেক ঘের।
হাতালা কিমার। হুম, অনেক ঘেরে এগুলো। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এর দাম মাত্র চারশো টাকা পাইকারি রেট, পাইকারি রেট ভাই।
চারশো টাকা ভাই মাত্র। এগুলো খুচরা কিরকম বিক্রি হয় এগুলো?
এটা একটা পাঁচশো ছশো টাকা সাতশো টাকা আছে ভাই খুচরা।
খুচরা বাজারে? হ্যাঁ,
জি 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 জি, দাম মাত্র চারশো টাকা পাইকারি রেট ভাই। অনেক কালার আছে, অনেক কালার, এই দেখেন অনেক কালার, বেশি কালার দেখাবো না, মাস্ট জাস্ট মানে স্যাম্পলের জন্য কিছু কালার দেখাবো।
আচ্ছা, ওকে, তারপরে? হুম হুম,
এই দেখেন অনেক, জি জি অনেক কালার, অনেক সুন্দর কালার দেখছেন, এই দেখেন অনেক কালার, অনেক ফ্রি সাইজ, বড় সাইজ এটি।
জাস্ট স্যাম্পলের জন্য। হ্যাঁ ভাই, এই যে দেখেন কি রকম দেখছেন। হুম হুম
এই আর একটা কালার দেখাই দিই আমি, কালো প্রিন্টের, এই দেখেন অনেক সুন্দর প্রিন্ট, দেখেন দাম মাত্র চারশো টাকা পাইকারি রেট, চারশো টাকা।
হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ, চারশো টাকা। হুম হুম,
হ্যাঁ, এরপর আসেন ভাই, এই দেখেন এটা হলো আপনার ইরানি হেজাব, নওশিন বুকি কুচি, জর্জেট প্রিন্টের, দাম মাত্র চারশো টাকা পাইকারি রেট ভাই, চারশো টাকা ভাই, চারশো টাকা পাইকারি রেট।
আচ্ছা, চারশো টাকা ভাই। আচ্ছা,
আমরা অনেক এই ভালো কাপড় বানাই, বুঝতে পারছেন?
হুম
আচ্ছা, এরপরে দেখেন এই একটা কালার আছে মিষ্টি কালার, এই যে দেখেন দাম মাত্র চারশো টাকা পাইকারি রেট, চারশো টাকা পাইকারি রেট।
হুম, চারশো টাকা।
এবার আরেকটা কালার দেখেন, এই যে কালো প্রিন্টের কালার আছে, এটা সত্তর আশিটা কালার আছে ভাই।
আচ্ছা, হুম, সত্তর আশি কালার।
জি জি, এটা সত্তর আশিটা কালার হয়, বুঝতে পারছেন?
আচ্ছা, হুম,
এই একটা দেখেন, এটা এটা নওশিন হিজাব বুকে খুশি জর্জেট প্রিন্টের, অনেক সুন্দর কালার ভাই ভাই, দাম মাত্র চারশো টাকা পাইকারি রেট ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার। হ্যাঁ, চারশো টাকা। হ্যাঁ, ওকে,
জি জি, এরপরে আসেন ভাই চেরি প্রিন্টের, চেরি প্রিন্টের ভাই বুকে কুচি, এটা দাম মাত্র চারশো টাকা ভাই, চারশো টাকা।
চেরি প্রিন্টের। হুম, বুকে করছে। হ্যাঁ, চারশো টাকা। হ্যাঁ, ইরানি হিজাব।
হিজাব, ইরানি হিজাব ভাই, এটা এটাকে বলে মহুয়া অথবা ইকরা হিজাব বলে।
হ্যাঁ ভাই, আচ্ছা, হুম, আচ্ছা,
এই দেখেন হাতা কাটা, এই যে এখানে ফুল আছে, সুন্দর আছে, কত বলেন, অনেক সুন্দর সুন্দর কালার, কত বলেন।
ও
এই দেখেন এর দাম মাত্র পাইকারি রেট চারশো টাকা পাইকারি রেট, চারশো টাকা।
চারশো টাকা। হ্যাঁ, হুম, ও সেরকম দেখেন, মাশাআল্লাহ।
এই যে কালার আছে দেখেন, এই যে কালার আছে দেখছেন, এই যে কালার আছে অনেক অনেক কালার। এই যে দেখেন ওই যে কালার, অনেক সুন্দর সুন্দর কালার আছে।
ওরে ভাই দেখেন, হুম,
এটা উপরে সত্তর আশিটা কালার আছে অনেক, যে যত তত কালার আছে তত নিতে পারবে।
সত্তর আশি কালার আছে।
এই যে কালার দেখেন, এই যে এটাকে বলে ইকরা হিজাব বলে, এটা ইরানি ইকরা হিজাব বলে, হাতা কাটা।
হুম হুম, আচ্ছা, ইরানি। আচ্ছা, এক কালার, হ্যাঁ, ব্ল্যাকের ভিতরে।
এবার এই যে এক কালার আছে ভাই, হ্যাঁ এক কালারের চেরি কাপড়ের, হ্যাঁ ব্ল্যাকের ভিতর, এক কালার কালো চেরি কাপড়ের ব্ল্যাকের ভিতর, এটা চারশো টাকা পাইকারি রেট।
হুম হুম চারশো টাকা।
হ্যাঁ, এরপরে আসেন ভাই মালয়েশিয়ান হিজাব ভাই, হ্যাঁ হ্যাঁ আপডেট কালেকশন, আপডেট কালেকশন এবং আপডেট কালার।
হুম আচ্ছা। হুম আচ্ছা, মালাই, হ্যাঁ।
এই দেখেন ভাই মালয়েশিয়ান হিজাব, বাচ্চাদের হিজাব, বাচ্চাদের এই যে এই যে দাম মাত্র একশো বিশ টাকা পাইকারি রেট, একশো বিশ টাকা পাইকারি রেট ভাই, দাম মাত্র একশো বিশ।
আচ্ছা, হুম একশো বিশ টাকা ভাই। আচ্ছা, কত বছর বাচ্চাদের ভাই এগুলো ভাই?
এই দেখেন এটা তো কালার আছে, সত্তর আশি টাকা কালার আছে, এরা তিন চার বছরের বাচ্চারা পড়তে পারবো।
বাচ্চাদের কত বছর বাচ্চা? আচ্ছা, তারপরে
দাম মাত্র একশো বিশ টাকা পাইকারি রেট, একদম একশো বিশ, একশো বিশ একদম পানি রেট দিয়েছি ভাই একদম।
একশো বিশ টাকা। কি করেন, একশো বিশ টাকা?
দেখছেন অনেক সুন্দর সুন্দর কালার, এটা একশো বিশ টাকা পাইকারি রেট।
আচ্ছা, হুম একশো বিশ টাকা।
এবার আসেন এক পাটের নিচে কুচিওয়ালা চেরি প্রিন্টের, এটা একশো বিশ টাকা।
হুম একশো বিশ টাকা।
এবার আসেন দুই পাটের জর্জেট প্রিন্টের, এটা একশো বিশ টাকা।
হুম একশো বিশ টাকা।
কালার আছে ভাই অ্যাভেলেবল কাজ। এবার আসেন ভাই
আরে ভাই দেখেন দেখেন, হুম দুই পাটের।
দুই পাটের, হ্যাঁ হ্যাঁ দুই পাটের, এটা ছয় সাত বছর আট বছর মেয়ে পড়তে পারবো।
হুম হুম একশো সত্তর টাকা।
এটার দাম মাত্র একশো সত্তর টাকা ভাই রেট। জি জি, এটা নতুন আপডেট কালেকশনের, এটা বড় সাইজটা থ্রি এক্সেল, এটা দশ বছর বারো বছর মেরে পারবে।
হুম হুম আচ্ছা,
এটা দাম মাত্র একশো ষাট টাকা পাইকারি রেট, একশো ষাট একদম পানি রেট দিয়েছি ভাই।
একশো ষাট টাকা, হ্যাঁ। আচ্ছা, হুম হুম একশো ষাট টাকা, হ্যাঁ, পাইকারি রেট।
এই একটা কালার দেখেন একশো ষাট টাকা, একশো ষাট টাকা পাইকারি রেট। এবার আসেন ভাই তিন থাকের, এটা তিন থাকের, এটা হলো দাম মাত্র দুশো দশ টাকা পাইকারি রেট, জর্জেট প্রিন্টের।
আচ্ছা, দুশো দশ টাকা, হ্যাঁ। আচ্ছা, হুম দুশো দশ টাকার, হ্যাঁ।
হ্যাঁ এই যে কালার দেখছেন অনেক, দাম মাত্র দুশো দশ টাকা পাইকারি রেট। আচ্ছা
যারা অল্প পুঁজিতে পাইকারি নিয়ে ব্যবসা করতেছেন হিজাব খিমার, আপনারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু ভাইরা কিন্তু অনলাইনে প্রোডাক্ট গুলো দিয়ে থাকে, ঠিক আছে?
আমি আমি পাইকারি পাইকারি দিয়ে থাকি ভাই, বুঝছেন?
যা যত পিস লাগবে দিতে পারবেন নাকি ভাই?
ঠিক ঠিক আছে, যা যত পিস লাগবে, যে যে যত লাখ টাকা মানতে চায় তাও নিতে পারবে ভাই।
হুম ইনশাল্লাহ।
এই দেখেন আমার নতুন এই যে আপডেট কালেকশনের আপডেট কালার, বুঝতে পারছেন?
ওরে ভাই, আচ্ছা, হুম
ফ্লোরটা সালাদ কিমার ভাই, অনেক আপুরা অনেক মামনেরা এই যে আপনার বাসা বাড়িতে পরে নামাজ কালাম পরে কথা বলেন, অনেক ঘের ভাই, এই অনেক ফ্লোরটা সালাদ কিমার, এই দেখেন এই কালার আছে অনেক, সত্তর আশি টাকা কালার আছে ভাই এর ভিতর।
হুম হুম আচ্ছা, চৌষট্টি কালার আছে ভাই।
হ্যাঁ দাম মাত্র পাইকারি রেট পাঁচশো পাঁচশো টাকা।
কত ভাই? পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন, এই দেখেন কালার দেখাইতেছে, মাত্র মাত্র জাস্ট একটা কালার দেখাইতেছে, এই দেখেন অনেক কালার, অনেক সুন্দর সুন্দর কালার, এই দেখুন কথা বলেন, দাম মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, হুম হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ, পাঁচশো টাকা, হ্যাঁ?
এটা এটা সুতি লিলেন কটন কাপড়ের হিজাব, এটা পরলে ঠান্ডা লাগে, শরীর ঠান্ডা লাগে, বুঝতে পারছেন?
আচ্ছা, হুম হুম ওকে, হুম আচ্ছা, হুম
এই একটা কালার দেখেন, এই অনেক অনেক সুন্দর কালার, অনেক কালার আছে ভাই, এই দেখেন। এরপরে আসেন ভাই, হ্যাঁ হ্যাঁ এটা হলো তিন পাটের ফাইভ এক্সেল, এটা হলো অনেক মানে অনেক মা বোনরা পর্দা করে, বুঝতে পারছেন?
হুম ব্ল্যাকের ভিতরে এক কালার, হ্যাঁ, তিন পাটের, হ্যাঁ। আচ্ছা, হুম
এটাকে মহুয়া বলে অথবা তিন থাক থাক হেজাব বলে, তিন থাকের, এটা ফাইভ এক্সেল, দাম মাত্র পাঁচশো টাকা, অনেক বড় সাইজ, অনেক বড় সাইজ, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, পাঁচশো টাকা, হ্যাঁ। আচ্ছা, ওকে, তারপরে
এবার আসেন ভাই চেরি কাপড়ের ফ্লোর টাচ, ফ্লোর টাচ সালাদ খিমার, এর দাম মাত্র পাঁচশো টাকা।
হুম চেলি কাপড়ে, হ্যাঁ, ও পাঁচশো টাকা মাত্র।
জি জি পাঁচশো টাকা পাইকারি রেট ভাই, একদম সম্পূর্ণ পাইকারি রেট।
আচ্ছা, ওকে ওকে, হুম হুম আচ্ছা,
এরপর আসেন আরেকটা কালার আছে, কত বলেন? এই দেখেন, এই দেখেন, এই যে এই যে এইটা চেরি কাপড়।
ফ্লোরটা সালাদ খিমার।
কত ভাই? হুম হুম কি রে ভাই, আর কি ভাই?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই। এবার আসেন ভাই, আরো আর নতুন কালেকশন আছে ভাই। এরপর দেখেন আপনার এটা, এটা খিমার সেট।
খিমার সেট।
জি জি খিমার সেট আমি পরে দেখে ভাই, অনেক সুন্দর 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 কালার আছে আমার কাছে, কথা বলেন।
আচ্ছা পরে দেখাবেন ভাই। আহ ওরে ভাই, আপু তো বলতে অনেক সুন্দর লাগবে।
এই যে আমি নিজে পরে দেখি ভাই আপনাকে, কথা বলেন।
হ্যাঁ ভাই,
জি জি জি, আমার অনেক মা অনেক আপুরা যদি পরে অনেক সুন্দর লাগবে অনেক। এই দেখেন আতা অনেক সুন্দর করে দিয়েছি, দেখছেন অনেক সুন্দর এই যে, এবং অনেক ঘের।
মাছ হুম মাছ আছে একটু ঘের গেছে সবাই, ঠিক আছে, এগুলো একটু ভালো থাকে।
জি জি অনেক ঘের চাই, বুঝতে পারলেন? এই যে এই জন্য আর কি।
হুম
এটাতে কিন্তু আরো ই আছে ভাই, প্লাজো সহকারে, এই যে পায়জামা সহকারে টু পিস, এটা এটাকে টু পিস বলে, খিমার সেট, এটাকে খিমার সেট বলে, বুঝতে পারবেন?
ও পায়জামা সহ করে। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ খিমার সেট।
অনেক সুন্দর কালার।
ওকে। হুম
এবার দেখেন অনেক কালার আছে, আরো কালার আছে, আরো কালার আছে, আমি দেখাই দিই।
আর কালার আছে ভাই?
কালার আছে, অভাব অভাব নাই, কালার আছে।
হুম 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 আচ্ছা হুম আচ্ছা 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 ওকে।
এই যে দেখেন, এই দেখেন কালার, আরো নিচে কালার আছে, পেটি ধরে নিতে পারেন আপনি। এই দেখেন, এই দেখেন কালার, এই যে কালার, এই যে কালার, এই যে কালার, কালার আছে, অনেক কালার আছে।
হুম হুম ওকে, কালার অভাব নাই। আচ্ছা
আচ্ছা এই দেখেন, এই যে কালার আছে। এরপর আসেন ভাই, এই যে মালয়েশিয়ান হিজাবের ভাই, বাচ্চা দুই পাটের ভাই, বাচ্চা দুই পাটের দাম মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
হুম আচ্ছা একশো বিশ টাকা।
অনেক সুন্দর সুন্দর কালার আছে, অনেক কালার, অনেক কালার।
হুম
এই একটা কালার দেখেন, বাচ্চা কুচিওয়ালা, দাম মাত্র একশো বিশ টাকা, একশো বিশ ভাই, একশো বিশ।
হুম একশো বিশ টাকা। হ্যাঁ আচ্ছা
আচ্ছা এবার দেখেন বাচ্চা দুই পাটের, সাত বছর আট বছর মেয়ের পাটের, টু এক্সেল, দাম মাত্র একশো সত্তর, একশো সত্তর টাকা।
দুই পাটের। হুম হুম একশো সত্তর টাকা। হ্যাঁ আচ্ছা হুম ওয়াও,
এবার দেখেন বাচ্চা টু এক্সেল এর এক পাটের নিচে কুচিওয়ালা, দাম মাত্র একশো বিশ টাকা, সরি একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা
বড় এটা সাত বছর আট বছর মেয়েরা পড়তে পারবো।
দিয়ে দিয়েছেন।
জি জি এক জি একদম পাইকারি রেট।
হুম
এবার আসেন সাদা হেজাব, স্কুল কলেজ মাদ্রাসার জন্য, দাম মাত্র একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা।
হুম সাদা হিজাব। হুম একশো সত্তর টাকা দিয়ে দিয়েছেন।
জি জি টু এক্সেল, এটা টু এক্সেল এবং সাত বছর আট বছর মেরে পড়তে পারবো।
আচ্ছা হুম
এবার আসেন আপনার থ্রি এক্সেল ভাই, থ্রি এক্সেল দশ বছর বারো বছর চোদ্দ বছর মেরে পড়তে পারবো।
এই যে দেখেন থ্রি এক্সেল। হুম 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 দুশো দশ টাকা, মাত্র দুশো দশ টাকা।
সাদা হেজাব, স্কুল কলেজ মাদ্রাসার জন্য সাদা হেজাব, দাম মাত্র দুইশো দশ টাকা, দুইশো দশ, দুইশো দশ টাকা, একদম পানি রেট দিয়েছি, আমরা নিজের বানিয়ে নিজে প্রস্তুত করি ভাই।
হুম আচ্ছা হুম হুম
আচ্ছা এবার দেখেন এই যে থ্রি এক্সেল এক পাটের নিচে কুচিওয়ালা ভাই, এটা দশ বছর বারো বছর মেরে পরে, এটা দাম মাত্র একশো আশি টাকা পাইকারি রেট, একশো কালার আছে অ্যাভেলেবেল, অনেক কালার ভাই, আরে অনেক সুন্দর দেখছেন ভাই, এই যে দাম মাত্র একশো আশি টাকা ভাই, একশো আশি।
আচ্ছা হুম একশো আশি টাকা। হ্যাঁ আরে ভাই দেখেন। হুম একশো আশি টাকা। হ্যাঁ আচ্ছা
এটা দশ বছর মেয়ে বারো বছর মেয়ের পরে, এবং অনেক আপুর আছে এটা অনেক শখ করে পরে নে, কথা বলছেন, দাম মাত্র একশো আশি টাকা, চেরি প্রিন্ট এটা।
হুম আচ্ছা আচ্ছা জি প্রিন্টের। হ্যাঁ ভাই আচ্ছা।
হ্যাঁ জি জি চেরি প্রিন্টের,
তো দর্শক দেখেন এছাড়া কিন্তু ভাইদের এখানে আরো অনেক অনেক কালেকশন আছে, একবার সব দেখানো সম্ভব আছে। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন নাকি ভাই? ভাই লাস্টে হবে অ্যাড্রেসটা বলবেন ভাই আমাদের ভাই।
জি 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 অ্যাড্রেসটা এটা সাদিয়া ফ্যাশন নাও, ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা মোড়ে, পপুলার টনি টাওয়ারের পাশে, পূর্ব পাশে আমার দোকানের ঠিকানা, দোকান।
হুম হুম
এবং যারা আসতে পারে, যারা না আসবেন তারা মোবাইলের মধ্যে স্ক্রিনের মধ্যে ফোন করে নেবেন, তারা ফোন করলে আমাদের এখান থেকে মাল নিতে পারবেন।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।